তুই কি করছিস?
কোমর দুলেছে,
এ কি নাচ করছিস এটা?
এই দেখো কোমর দুলি,
কোমর দুলিয়ে কি নাচ?
কোমর দুলে দেখো না কে এসেছে।
কোমর দুলিয়ে কে এসেছে নাচ করছে? এ বাবা, ওরকম করে কেউ?
আমি বাইক চালাবো।
বাইক চালাবি? কই দেখি, তুই বাইক চালাতে পারিস?
হ্যাঁ।
কই দেখি। এ রাহি বাইক চালাচ্ছে দেখো, পারে না কিছু না, বলে বাইক চালায়।
শুধু একটা আওয়াজ হচ্ছে,
কই
দেখেছো? শুধু এটা আওয়াজ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চলে এসো, পড়ে যাবে, চলে এসো। এবার কোথায় যাবে তুমি? এই কোথায় যাবে?
হ্যাঁ, আমি বর্ধমান যাব।
বর্ধমান?
হ্যাঁ, তোমার বাপের বাড়ি তো বর্ধমান, আমি তোমার বাপের
কি করতে? হ্যাঁ আমার বাপের বাড়ি বর্ধমান, আমি জানি তো। তো তুমি সেখানে কি করতে যাবে?
আমি সেখানে যাবো।
এত লাফাচ্ছ কেন তুমি?
আমি তো বর্ধমানে যাবো বলে।
তোর পিছনে কুকুর আসছে।
আমি কুকুরের গায়ে হাত দিয়েছিলাম।
ছি ছি ছি।
ওই কুকুর না পোষা একটা লুসি আছে।
ও আচ্ছা, ওই কুকুরে কে হাত দিয়েছিলে? হাত ধুয়েছিলে?
হ্যাঁ, আমি তো হাত দিয়ে হাত ধুয়ে নি।
ও তাই। আরে তুমি আমাকে একটা রাইমস বলে শোনাও তো।
টেডি বিয়ার টেডি বিয়ার তা নেরো, টেডি বিয়ার টেডি বিয়ার তা ছিটা গেল, টেডি বিয়ার টেডি বিয়ার police Sue, teddy bear teddy bear go to school.
দেখেছো কি বদমাশ হয়েছে রাহি, এত দুষ্টুমি করছে, সব জানে তবু সব কিছু দুষ্টুমি করছে। এই তুই পড়তে যাবি না?
আজকে তো রবিবার, দেখি কেউ পড়তে যায়।
কে পড়েছে আজকে রবিবার?
আজকে তো রবিবার।
এ আজকে সোমবার না?
না, আজকে রবিবার।
আজকে সোমবার।
না, আজকে রবিবার।
চল তুই পড়তে যাবি।
না না, আজকে রবিবার।
দেখি দেখি তো কানেরটা দেখি, কানেরটা ঘোরা দেখি, ঘোরা।
কে ঘুরছে এত?
দেখো রাহি কান ফুটিয়ে এসেছে।
হ্যাঁ, আমি বন্দুকটা মা ফুটিয়ে দিয়েছে, বা এখন কান বড় হয়নি তাও ফুটিয়ে দিয়েছে।
মা না বল, মিথ্যা কথা বলছিস কেন? বন্ধুকে তুই ফুটিয়ে এসেছিস।
বন্দুকের কথা ছুঁচে ফোটালাম।
বন্ধুকে। তোর কটা দাঁত বেরিয়েছে দেখি, ই কর।
এইটা এইটা
একটা দাঁত বেরিয়েছে, ই কর। রাহির নাম কি জানো? পাগলি।
এই আমি রাহি, রাহি বলতো আমার নাম রাহি।
রাহি নয়, নাম পাগলি, রাহি পাগলি।
আর একটা ভাই নাম নেবো, তোমার নাম দুটো দাও না, আমার নাম অনিমা যেত।
হ্যাঁ হ্যাঁ, এ অনিমা নাম নেবে, ও অনিমা নাম নেবে, ওর নাম পাগলি।
না, তুমি আমাকে পাগলি বললে তোমাকে আমি অনেক মারবো।
এই লাঠিগুলো দিয়ে।
কই দেখি, হে তো এখানে অনেক লাঠি আছে, তাহলে রাইকে মারা হোক লাঠি দিয়ে।
এই লাঠিগুলো আমি কেটেছি,
এই তুই এই তোর পরীক্ষায় গেছে, কোথায় ঘুরতে গিয়েছিস? কোথায়?
মা নিয়ে যায়নি,
মা নিয়ে যায়নি?
তুমি তো আমাকে নিয়ে যাওনি, তুমি তো আমার মা, আর তুমি তো আমার মা।
আমি আর মা নই তো। না না, আমি রাই রাই মা নই।
না না।
আর ঠিক আছে,
ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবে। ভিডিওটা এখানে শেষ করছি।
রাই তোতলা হয়ে গেছে।
টাটা।